মনে আছে বাংলাদেশে 2020 সালে একটা ই-কমার্সের ঝড় আসে। যখনই যেখানেই দেখেন না কেন, ও পেজ খুলতেছে, ও e-commerce ব্যবসা করতেছে, ও e-commerce invest করতেছে। যারা যারা ওই সময় ফেসবুকে পেজ খুলে, ইনস্টাগ্রামে পেজ খুলে ব্যবসা শুরু করে, তারা কিন্তু এখন কোটিপতি। এই যে সুমাস টেক, এই যে এইচকে শুজ, অনেকগুলো ব্র্যান্ড আছে যারা ছোটো পেজ থেকে শুরু হয়, তারা এখন বিশাল বিশাল ব্র্যান্ডের মালিক। তারা এখন বিশাল বিশাল দোকান সব জায়গায় দিয়ে দিচ্ছে। ওইটা ছিল ই-কমার্সের ঝড়। 2025-এ চলতেছে AI এর ঝড়। 2020-এর ই-কমার্সের ঝড় আপনি মিস করলে সমস্যা নাই, 25-এর AI এর ঝড়টা মিস করবেন না, because AI is the future. আপনারা যারা এতদিন যাবৎ টেকনোলজি ফলো করতেছেন, টেক ইনফরমেশন ফলো করতেছেন, আপনারা জানেন যে বাইরে 80% of the tech jobs are AI centric, মানে AI এর মাধ্যমে 80% টেকনোলজি রিলেটেড জব এখন মানুষ করতেছে। অনেক জবে মানুষকে রিপ্লেস করা হচ্ছে AI দিয়ে। আপনি যদি আগামী 5 বছরের পর জব সিকিউরিটি চান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট বেট হচ্ছে AI। এখন কোয়েশ্চেন আসতে পারে যে আসলে ভাই এআইটা কি, কি AI শিখবো, চ্যাট জিপিটি ব্যবহার করা শিখবো, এখানে শেখার কি আছে? Very good question. AI হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বর্তমানে আমরা যে ধরনের AI ব্যবহার করে থাকি এটা হচ্ছে LLM, large language models. ছবি জেনারেট করা যায়, SEO করা যায়, আপনার ভিডিও জেনারেট করা যায় ভায়ো 3-র মাধ্যমে, তারপর আপনার কপি রাইটিং করা যায়। এগুলো কিছু বেসিক কাজ। কিন্তু আপনি কি জানেন যে AI এর মাধ্যমে কোডিংও করা যায়, AI এর মাধ্যমে অ্যাপ বানানো যায়, AI এর মাধ্যমে আপনি চাইলে আপনার পুরো ব্যবসার হিসাবও রাখতে পারবেন, আপনি চাইলে একটা পার্সোনাল ট্রেনার AI এর মাধ্যমে আপনি রাখতে পারবেন। সো অনেকগুলা পসিবিলিটি আছে AI এর। এর চেয়ে বড় কথা হচ্ছে AI এর মাধ্যমে ইনকাম করার জন্য একটা এস্টাবলিশড কংক্রিট প্ল্যান আপনার লাগবে, নলেজ আপনার লাগবে যে আসলে AI দিয়ে কি কি করা যায় অ্যান্ড কী কী করা হচ্ছে। এই এত কিছু অনেক বেশি কমপ্লিকেটেড, কারণ দিন শেষে যারা যারা AI নিয়ে বর্তমানে কাজ করছে এর মধ্যে অনেকেই আছে যারা আসলে ইনফরমেশন জানে না, যারা বুঝে না। সো ফেক ইনফরমেশন ছড়াচ্ছে অ্যান্ড ফেক ইনফরমেশনগুলোর কারণে আপনাদের ব্রেনের মধ্যে এক গাদা গার্বেজ ঢুকে যাচ্ছে। সো অ্যাকচুয়াল ইনফরমেশন কই পাবেন? আর AI নিয়ে আপনি যদি আগে থাকতে চান তাহলে আপনি যাবেনটা কোথায়? Urban Academy-র ব্যাচ 4-এ আমরা AI specific একটা কোর্স লঞ্চ করেছি। যারা AI নিয়ে আগ্রহী তাদেরকে আমরা AI এর মাধ্যমে content creation, digital marketing, ad run করা এবং ওয়েবসাইট ক্রিয়েট করা সবগুলো জিনিস দেখায়া দিচ্ছি, হাতে কলমে কাজও দিয়ে দিচ্ছি, রিয়েল ক্লায়েন্টের সাথে পরিচয় করিয়ে রিয়েল ক্লায়েন্টকে কাজ দিয়ে দিচ্ছি, যাতে এই বাংলাদেশের Urban Academy AI এর জন্য সবচাইতে বিশ্বস্ত অ্যান্ড সবচাইতে এস্টাবলিশড প্ল্যাটফর্ম হতে পারে। সো এখানে আমাদের পাওয়াটা কি? আমাদের মেইন টার্গেটটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় যে গ্রুপ, বাংলাদেশের সবচেয়ে বড় যে কমিউনিটি AI centric, সেটা যাতে Urban Academy হয়। যার কারণে আমি আমার কোর্সের প্রাইস 20,000, 15,000 টাকা থেকে মাত্র 6,000 টাকায় নিয়ে আসছি, যাতে মানুষ এটাকে অ্যাটলিস্ট কনজিউম করতে পারে। বাট আপনি যদি কোর্স না করতে চান, কোনো সমস্যা নাই। এই ভিডিওর মধ্যে আমি আপনি AI এর মাধ্যমে কিভাবে ইনকাম করবেন বর্তমানে এবং আপনার ফিউচারকে বুলেট প্রুফ করবেন সেই 5টা টিপ দিব। ওকে, প্রথম টিপ হচ্ছে আপনি AI দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করে এই কন্টেন্টটা বিক্রি করতে পারবেন। গুগল ভায়ো 3 অথবা ভায়ো 2 কিন্তু ফ্রিতে পাওয়া যায়। এই ভায়ো 2 বা ভায়ো 3 এর মাধ্যমে আপনি কন্টেন্টগুলো ক্রিয়েট করতে পারবেন। আপনি যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং করার জন্য প্রথমে চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিতে যেয়ে লিখবেন যে আমি একটা মধুর সেলারের জন্য একটা ভিডিও বানাইতে চাই যেখানে একজন ভদ্র মহিলা, ধরেন এমআর ফুড আমার ক্লায়েন্টের নাম, তো এমআর ফুড থেকে মধু কিনতে চায়, সে মধু কিনতেছে বা সামথিং, এরকম একটা বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনটা আপনি আপনার ক্লায়েন্টকে বানায় দিলেন, আপনার ক্লায়েন্ট আপনাকে 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা দিল, অ্যান্ড এখান থেকে শুরু আপনার ইনকাম সোর্সের। আপনি আপনার ক্লায়েন্টকে কন্টেন্ট বানায় দিবেন, আপনার ক্লায়েন্ট আপনাকে টাকা দিবে। এখন আপনি বলতে পারেন যে ভাই ক্লায়েন্টও তো পারে AI দিয়ে ভিডিও বানাইতে। না, AI দিয়ে কন্টেন্ট আপনারা যারা দেখেন মার্কেটের মধ্যে, এটা খুব কমপ্লেক্স। জাস্ট একটা প্রম্পট দিয়ে দিলেই আপনাকে ভালো রেজাল্ট দিয়ে দিবে না। একদিনে আপনি জেমিনাই দিয়ে 4টা 5টা 6টা হাইয়েস্ট কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন দুইটা অ্যাকাউন্ট দিয়ে। সো অবশ্যই লিমিটেশনস আছে, অবশ্যই এর মধ্যে আপনার এক্সপার্টিস, হিউম্যান মানুষের মাথার ব্রেইনের একটা প্রয়োগ এখানে আছে। আচ্ছা, আমরা গেলাম এখান থেকে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, এখন কিন্তু AI content ক্রিয়েটারদেরকে ইউটিউব মান্থলি টাকা দিচ্ছে, ফেসবুক মান্থলি টাকা দিচ্ছে না। আপনি যদি রেগুলারলি খালি AI দিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করে আপলোডও করেন, সেক্ষেত্রেও আপনি মাস শেষে 30-40,000 টাকা একটা রেমুনারেশন নিয়ে যেতে পারবেন স্বাভাবিকভাবে। বাট সময় লাগবে, আগে আপনার ফলোয়ার বাড়াইতে হবে, কন্টেন্টটাকে রেগুলার পোস্ট করা লাগবে। তারপর 3 নাম্বার, কপিরাইটিং এবং এসইও। আপনি AI দিয়ে বড় বড় ব্লগ লিখতে পারবেন, AI দিয়ে বড় বড় কপিরাইটিং করতে পারবেন আপনার ক্লায়েন্টদের জন্য। এই জিনিসগুলো আপনি মার্কেটে সেল করতে পারবেন। বিভিন্ন গ্রুপ আছে যেখানে কপিরাইটিং এবং এসইওর জন্য আপনি আপনার কন্টেন্ট সেল করতে পারবেন। সো এখানে আমি যেগুলো বলতেছি এটা করার জন্য কিন্তু একদম অ্যাডভান্সড স্কিল দরকার নেই। কিন্তু যারা যারা একটা প্রফেশনাল কোর্সে এনরোলড, যারা যারা প্রফেশনালভাবে শিখতেছে মার্কেট থেকে যে কিভাবে আসলে প্রয়োগগুলো করা যায়, এবং ডেফিনেটলি প্রফেশনাল কোর্সের মধ্যে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেটা আসলে সব জায়গায় বলা যায় না। সো ওগুলোর মাধ্যমে কিন্তু আপনি বাইরের এই মার্কেট থেকে একটু আগায় থাকবেন। ই-কমার্সের ওয়েভ গেছে, আমরা অনেকেই মিস করছি, অনেকে কোটি কোটি টাকা ইনকাম করছে। এখন AI ওয়েভ আসছে, এটা ট্রেন্ড না, এ একটা র্যান্ডম জাস্ট ফ্যাড না যেটা আসছে চলে যাবে। AI থাকার জন্য আসছে, আমাদের জীবনে অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট হয়ে আসছে। যারা যারা আজ থেকে 5 বছর পর এআইকে ব্যবহার করতে জানবে, তারা বাকি 99 ভাগ মানুষ থেকে আগায় থাকবে। মানে আপনি কোন দলের অংশ হতে চান? আপনি কি চান যে আপনি 99 ভাগ হন যারা এআইকে জাস্ট ব্যবহার করে, নাকি আপনি 1% হতে চান যারা এআইকে চালায়? কারণ দিন শেষে এআইকে কিন্তু মানুষই চালায়, AI মানুষকে চালায় না। কিন্তু কথা হচ্ছে পৃথিবীর 1% মানুষ এআইকে চালায়, পৃথিবীর 99% মানুষ AI দিয়ে চলে।
As simple as that. এখন আমরা একটা কমপ্লেক্স কাজে আসি, ক্যাম্পেইন ক্রিয়েশন। আমরা ডিজিটাল মার্কেটিং, বাংলাদেশে বর্তমানে 15 লক্ষ মানুষ আছে যারা e-commerce, F commerce business করে। এই মানুষগুলোর জন্য রেগুলার কন্টেন্ট ক্রিয়েশন দরকার, এই মানুষগুলোর জন্য কপি রাইটিং দরকার, অ্যাডভার্টাইজিং দরকার। তাদের ইনকাম কীভাবে হয়? ধরেন যারা মধু বিক্রি করে, ঘরের বাজার বলেন, ফালাক ফুড বলেন, হালাল ফুড বলেন, এই যে কোম্পানিগুলো, ওরা যে মার্কেটিং করে, ওরা যে অ্যাড দেয়, কপি রাইটিং করে, ওরা যে কন্টেন্ট বানায়, এগুলো এখন লাস্ট 5 বছর যাবৎ কিন্তু মানুষের মাধ্যমে কন্টেন্ট টিম, এজেন্সি এরকম অনেককে দিয়ে বানানো হতো। এখন ইন্ডিভিজুয়ালসরা, একজন মানুষ, দুইজন মানুষ, এই মানুষগুলো এখন কন্টেন্ট ক্রিয়েশন এর কাজ করতেছে। এই মানুষগুলোর হাতে এখন সব কিছুর নিয়ন্ত্রণ। কিভাবে AI দিয়ে এমন কন্টেন্ট বানাবে যেই কন্টেন্টটা ওই ব্র্যান্ডের জন্য ফ্রেন্ডলি, যে কন্টেন্টটা দেখলে ওই ব্র্যান্ডের হানি নাটস মানুষ কিনবে, যে কন্টেন্টটা দেখলে ওই ব্র্যান্ডের মধু মানুষ কিনবে। এই বুদ্ধিমত্তা আপনার থাকা লাগবে। আপনার অ্যাড রান করতে জানতে হবে, আপনার কাস্টমার সাইকোলজি বুঝতে হবে। এই জিনিসগুলো আসলে AI কখনো পারে না। আপনার এআইকে ব্যবহার করে আপনার মাথা থেকে বের করতে হবে। মানুষ এখনও AI থেকে অনেক গুণ আগায় আছে। And AI is not just a trend, AI is the future. So আপনি যদি পিছে না পড়ে থাকতে চান, আপনি যদি সবার থেকে এক ধাপ আগায় থাকতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি AI শেখা আপনার জন্য আবশ্যক। আপনি যদি আমাদের প্রফেশনাল কোর্সে জয়েন করতে চান, আমাদের ব্যাচ 4-এর এনরোলমেন্ট অলমোস্ট শেষ, 4 থেকে 5টা সিট আছে। সেক্ষেত্রে আপনি আমাদের ইউটিউবে কমেন্ট করতে পারেন, অথবা আপনি আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, আপনি <clears throat> আমাদের AI কোর্স এনরোল হতে পারেন। সেখানে আমরা অলরেডি মনে হয় 150 জনের মতো যারা AI কোর্সে এনরোল হয়েছে, এই বড় একটা গ্রুপ যারা বাংলাদেশের টপ 1%, বাংলাদেশে যারা অ্যাকচুয়ালি বর্তমানে AI নিয়ে কাজ করতে আগ্রহী, তাদের গ্রুপে আপনি জয়েন করতে পারবেন এবং একসাথে গ্রো করতে পারবেন। Because দিন শেষে একসাথে যখন আমরা সবাই থাকবো তখনই কিন্তু আমরা উঠবো, রাইট? সো আপনি কি চান যে 5 মাস, 6 মাস, 1 বছর পরে আপনি এমন একটা, আপনি ঠিক আছে হ্যাঁ ভাই AI তো সব জায়গায় করতেছে, আমি AI করবো, AI করবো, তখন এখন যারা আমাদের সাথে AI নিয়ে কাজ করতেছে তারা আপনার থেকে 8 মাস আগায় থাকবে, 1 বছর আগায় থাকবে, আপনি জুনিয়র ব্যাচে অ্যাড হয়ে যাবেন। সো আপনি যদি আপনার লাইফ নিয়ে হ্যাপি না থাকেন, আপনি যদি চান আপনার লাইফটাকে একটু চেঞ্জ করবেন, আর আপনি যদি চান টেকনোলজির সাথে আপনি নিজে তাল মিলায়া চলবেন, because তাহলে this is the right time, this is the actually the perfect time to learn AI. আরেকটা জিনিস বলি, শেষ করি ভিডিওটা, যে আজ থেকে যারা আগে ওই যে বিজ্ঞাপন দিতাম না আমরা, টিভিতে বিজ্ঞাপন দিতাম, তো আগে যারা ওই যে আঁকা আঁকি করতো, বিভিন্ন রকমের ডিজাইন করতো, হাতে কলমে খাতায় ডিজাইন করতো, ডিজাইনার ছিল, তাদের চিত্র যেত কই কই পত্রিকায়। আপনি লাস্ট পত্রিকায় কবে দেখছেন এমন কোনো ডিজাইন যেটা হাতে বানানো? সবগুলো গ্রাফিক ডিজাইন না? তো যারা যারা কম্পিউটার যখন আসে, কম্পিউটার শিখা বাদ দিয়ে এই হাতে ডিজাইন করা চালায়া যায়, তারা কিন্তু চাকরি হারায় ফেলে, তাদের কোনো কাজ থাকে না। আর্টিস্ট আছে, বর্তমানে অনেক আর্টিস্ট আছে, কিন্তু ওই আর্ট কিন্তু পত্রিকায়, টিভিতে, আপনার নিউজ ফিডে যায় না, রাইট? ঠিক সেভাবে আপনি যদি এখনও এমন কোনো কাজ করেন, অ্যাকাউন্টিং করেন, অ্যাকাউন্টিং AI করবে। আপনি যদি এখন আপনি কি করবেন? Everything is going to be taken over by AI. So ধরেন আমি বললাম অ্যাকাউন্টিং, ধরেন আপনি এখন অফিসে চাকরি করেন টেক্সটাইল ফ্যাক্টরিতে। টেক্সটাইল ফ্যাক্টরির মধ্যে যেই প্রসেসগুলো আছে, মোস্ট অফ the worker বাদে বেশিরভাগই AI centric হয়ে যায়, because AI করতে পারবে। ধরেন আপনি শিক্ষকতা করেন, AI teacher এখন আমরা চাই, এখন পোলাপাইন পরীক্ষা দিতে চ্যাট জিপিটি ব্যবহার করে, 5 বছর পর মানুষের পরীক্ষা নিতে চ্যাট জিপিটি ব্যবহার করবে। সো আপনি এই রেসে যদি পিছায় না থাকতে চান, তাইলে আসলে এটার থেকে ভালো টাইম আর নাই। এখন ওই প্রত্যেক শতকে একটা সময় আসে যে সময়ে পৃথিবীর ডাইনামিক শিফট হয়। এই শতকে 2025 সাল এমন একটা সময়। আপনি যদি এই সময়ে AI ব্যবহার করা না শিখেন, তাহলে আপনি হবেন সেই মানুষগুলো যারা 1990 সালে কম্পিউটার ব্যবহার করা শিখে নাই, তারা পিছায় গেছে। ঠিক সেভাবে এখন পর্যন্ত যারা যারা এই ভিডিও দেখছেন, আপনাদের আগ্রহ আছে, আপনি কমপ্লিট জিনিসটা বুঝেন, আপনি আমাদেরকে মেসেজ দেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার কোর্স করার প্রয়োজন নেই, অ্যাটলিস্ট বাংলাদেশের সবচেয়ে বড় AI কমিউনিটির অংশ তো হবেন। Thank you, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।